সম্পর্কে দিনরাত এক করে সময় দেয়া মানুষটা যদি হুট করেই বদলে যায়, তখন নিশ্চিত হয়ে নিন সে দোটানায় ভুগছে। আপনার সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না তা নিয়ে সে দ্বিধাদ্বন্দ্বে আছে। প্রতিটা সম্পর্কেই মানুষ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে জড়ায়, আর যখন তার চাওয়ার ঠিক বিপরীত কিছু ঘটে তখনই সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। আর সম্পর্ক থেকে সহজে বেরিয়ে আসার উপায় হচ্ছে এড়িয়ে চলা। যে মানুষটা সম্পর্কের শুরুতে সবচেয়ে বেশি সিরিয়াস থাকে, সেই হঠাৎ করে বদলে গেলে বুঝে নিতে হবে তার প্রয়োজন ফুরিয়ে গেছে। মানুষ যখন প্রয়োজনে সম্পর্কে জড়ায় তখন সে অনুভূতির মূল্য দেয় না। সে প্রয়োজনে সীমাবদ্ধ হয়ে গেলে মানুষ আর সম্পর্ক দেখে না, অপর পাশের মানুষটার অসহায়ত্বও বোঝে না। অপর পাশের মানুষটা যতই গভীর হয়ে যাক না কেন, যে কোনো মূল্যেই হোক সে নিজেকে সরিয়ে নিবেই। এরা সম্পর্কে জড়ায় ঠিক এভাবেই, নিজের দিকটা ঠিকঠাক সামলে রেখে তারপর এরা সাবধানে পা ফেলে। সম্পর্কে বিচ্ছেদ, প্রতারণা, রাগ, অভিমান যা কিছুই হয়ে যাক না কেন, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এরা প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরালে হাওয়ায় মিশেও যায়। এরা মানুষের মনোযোগ, ভালোবাসা, আবেগ, অনুভূতি, বিশ্বাস অর্জন করে গা ঢাকা দেয়। এরা আসেই ক্ষণিকের ভালো লাগা, মোহ, সাময়িক আনন্দ কিংবা অবসরের বিনোদন নিতে। সম্পর্কের শুরুতে আবেগ দেখালেও সুযোগ বুঝে চলে যাওয়ার আগে এরা বাস্তবতাটা ঠিক শিখিয়ে দিয়ে যায়। এরা ভালো রাখতে আসে না, ভালো থাকতে আসে। আর ঠিক যখনই ভালো থাকতে পারে না, তখনই নিজেকে সরিয়ে নিতে আর দুবারও ভাবে না, যেটা সারা জীবন একটা মানুষকে মানসিক যন্ত্রণা দিতেই থাকে।